السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলাধীন মদন উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি নেত্রকোনা 4 আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি এরশাদুল্লাহ কাসেমী, উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা ও তৃণমূল দায়িত্বশীল বৃন্দ, সর্বস্তরের নেতাকর্মী ও সংগ্রামী মদন উপজেলার অধিবাসী ভাই বোনেরা, আমরা সর্বপ্রথম আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে বাংলাদেশের এই প্রান্তিক একটি উপজেলায় বাংলাদেশ খেলাফত মজলিসের গণসমাবেশে এই বিপুল পরিমাণ জনতার উপস্থিতির মাধ্যমে আজকের এই গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। বাংলাদেশের প্রান্ত থেকে দেশবাসীর কাছে এই বার্তা পৌঁছে যাবে যে বাংলাদেশ আজ এক নতুন পথে যাত্রা শুরু করেছে। সেই বাংলাদেশের নতুন অভিযাত্রা হলো ইসলামের পথে। আজ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইসলামী সমাজ ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে গণমানুষের মধ্যে যে আবেগ, যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, এতে বাংলাদেশের নতুন প্রজন্ম স্বপ্ন দেখছে যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা ভিনদেশি ক্রীড়নক, বাংলাদেশের ক্ষমতার মসনদ জবরদখলকারী যুগের নব্য ফেরাউন স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে আল্লাহ পাক মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। সেজন্য যারা ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন, যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, 2009 সালের পিলখানার ট্রাজেডিতে শাহাদাত বরণকারী দেশপ্রেমিক সেনা কর্মকর্তাগণ, 2013 সালের শাপলা চত্বরে অকাতরে জীবন দানকারী নবী প্রেমিক হেফাজতে ইসলামের নেতা কর্মী ও তৌহিদি জনতা, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার মান রক্ষা করতে গিয়ে নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানাতে গিয়ে শাহাদাত বরণকারী হেফাজতের নেতাকর্মী, সর্বশেষ 2024 সালের জুলাই বিপ্লবে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামে অকাতরে জীবন দানকারী বাংলার বীর দামাল সন্তান, সহস্রাধিক তাজা প্রাণ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ বাংলাদেশ 2024 সালের 5ই আগস্ট নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2024-এর 5ই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের বিদায়ের পর বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে যে আগামীর বাংলাদেশে আর নতুন কোন ফ্যাসিবাদ জন্ম নেবে না। বাংলাদেশের মানুষ আশা করছে বাংলার ক্ষমতার মসনদে যারা বসবে তারা আর বাংলাদেশ থেকে দেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো, হাড় ভাঙ্গা খাটুনি খেটে উপার্জিত দেশের সম্পদ বিদেশে পাচার করে আর কোনো বেগম পাড়া করবে না। বাংলার মানুষ আজ প্রত্যাশা করছে যে দেশে ক্ষমতার দ্বন্দ্বে দলীয় আন্তঃকলহের মাধ্যমে কোন ভাই তার ভাইয়ের বুকে বুলেটের আঘাত ছুড়বে না, রাজনৈতিক কোন্দলে আর কোন মায়ের বুক খালি হবে না। রাজনৈতিক কোন্দল করতে গিয়ে অথবা নমিনেশনের সংসদ সদস্যের পদপ্রার্থিতার কোন্দল নিয়ে বাংলাদেশের মানুষ রাজপথে আর দুই দলের বন্দুক যুদ্ধ দেখবে না। এটা বাংলার মানুষের প্রত্যাশা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ অনেক ত্যাগ, কোরবানি, অনেক সংগ্রাম, অনেক লড়াই করে আজ এই পর্যায়ে উপনীত হয়েছে। আমাদের প্রতিবার অতীতের প্রতিটি ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে আমাদের অনেক অর্জন এবং বিজয়ের ইতিহাস যেমন রয়েছে, ঠিক তদ্রূপ আমাদের বিজয়ের সুফল ছিনতাই করবারও অনেক দুঃখজনক ইতিহাস, তিক্ত অভিজ্ঞতা আমাদের রয়েছে। আমরা দেখেছি 1905 সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষরা পশ্চিম পাকিস্তান তথা পশ্চিমবঙ্গ তথা হিন্দুত্ববাদের আগ্রাসনের বিরুদ্ধে পূর্ববঙ্গ তথা মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটাবার লক্ষ্যে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিলেন। সেই বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে ঢাকার উত্থান ঘটেছিল, মুসলিম জাতিসত্তার বিকাশ ঘটেছিল। কিন্তু সেদিন রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে সহিংস সাম্প্রদায়িক উগ্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলার মুসলমানদের সেই উত্থানকে ঠেকিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। তাই বাংলার মানুষ 1947 সালে দিল্লিকে লাল কার্ড দেখিয়েছে। বাংলার মানুষ 1947 সালে ভারতকে লাল কার্ড দেখিয়ে স্বাধীন মুসলিম দেশ গঠন করবার লক্ষ্যে তারা দেশকে বিভক্ত করে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের সঙ্গে জোট বেঁধেছে, কিন্তু দিল্লিকে বাংলাদেশের উপর আধিপত্য করতে দেয়নি। 1947 থেকে 1971 পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠান, যাদেরকে আমরা ইসলামের ভিত্তিতে নিজেদের ভাই হিসেবে গ্রহণ করে নিয়েছিলাম, বাংলার মানুষকে হতাশ করে সেই পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যের রাজ গড়ে তুলেছিল। বাংলার মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল। বাংলার মানুষকে তারা তাদের ন্যায্য ভোটের অধিকার থেকে তারা বঞ্চিত করেছিল। তাই এদেশের মানুষ নিজেদের অধিকার আদায়ের জন্য, সাম্য প্রতিষ্ঠার জন্য, বৈষম্যের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের স্বৈর শাসনের বিরুদ্ধে তারা জুলুম এবং অত্যাচারের বন্ধের জন্য, জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধ সংগ্রামের এই চূড়ান্ত লগ্নে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়। হাজার হাজার তাজা প্রাণ এবং রক্তের বিনিময়ে বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করে। 71-এর 16ই ডিসেম্বর পশ্চিম পাকিস্তানের দাসত্বের শৃঙ্খল ভেঙ্গে বাংলার মানুষ তার পূর্ব দিগন্তে নতুন স্বাধীনতার সূর্যের উত্থান ঘটায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1947 থেকে 1971 দীর্ঘ 24 বছরের সংগ্রাম, 52-র ভাষা আন্দোলন, 54-র যুক্ত ফ্রন্টের নির্বাচন, 66-র ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর জাতীয় নির্বাচন, 71-এর মহান মুক্তিযুদ্ধে এই কোন সময়ে বাংলাদেশের কোন নেতা, কোন রাজনৈতিক দল কোনদিনও ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়ার সাহস পায় নাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 71-এ যখন মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হলো, সেই মুক্তিযুদ্ধের বিজয়ে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি মুক্তিযুদ্ধের সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন, সেখান থেকে মুক্তি লাভ করলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডনে। সদ্য স্বাধীন বাংলার মানুষ আশা করেছিল তাদের নেতা লন্ডন থেকে সোজা স্বাধীন বাংলার মাটিতে পদার্পণ করবে, কিন্তু বাংলার মানুষকে হতাশ হতে হলো। বাংলার মানুষকে হতাশ করে দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের প্লেন ঢাকায় নয়, ল্যান্ড করলো নয়াদিল্লিতে। তিনি প্রথম বাংলার মানুষের কাছে আসেন নাই, তিনি গেলেন সর্বপ্রথম ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্য। তারপরের ইতিহাস দুঃখজনক ইতিহাস, তারপরের ইতিহাস বাংলার স্বাধীনতাকে ভারত মাতার চরণতলে বলি দেওয়ার ইতিহাস, তারপরের ইতিহাস বাংলার হাজার হাজার বীর মুক্তিযোদ্ধার রক্তের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস। আমরা দেখলাম ভারত থেকে বাংলাদেশে আসার প্রাক্কালে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটে একটা চিরকুট ভরে দিলেন। সেই চিরকুটের মধ্যে তাকে নির্দেশ দেওয়া হলো, বাংলাদেশে একটি সংবিধান প্রণয়ন করা হবে, যেই সংবিধানের মূলনীতিগুলোতে ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে কপি করে পেস্ট করা হবে। এভাবে তৈরি হলো 72-এর সংবিধান। 72-এর সংবিধানের মধ্যে উড়ে এসে জুড়ে বসলো ধর্মনিরপেক্ষ মতবাদ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 1952-র ভাষা আন্দোলন থেকে 1971-এর মহান মুক্তিযুদ্ধের দীর্ঘ 24 বছরের এই সংগ্রামে কোনদিন বাংলার মানুষ ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই, ধর্মনিরপেক্ষতার কথা শুনে নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে ৭২-এর সংবিধান তৈরি হলো, আর সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূলনীতি সাব্যস্ত করে প্রকারান্তরে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হলো। আমাদের মুক্তিযোদ্ধার অর্জনকে ভারত ছিনতাই করলো। আমাদের মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা ভারত মাতার চরণ তলে বলি হলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে ৭২ থেকে ৭৫ পর্যন্ত বাংলাদেশকে বাকশালী একদলীয় কায়দায় বাংলাদেশকে পরিচালনা করে বাংলাদেশের মানুষের দীর্ঘ সংগ্রাম, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, ভাতের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রামকে তারা মিথ্যা প্রমাণিত করে দিয়ে বাংলাদেশের মানুষকে আবার নতুন আরেক দাসত্বের শৃঙ্খলে বন্দী করা হলো। যেই জালিমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল সবচেয়ে বড় জালিমের ভূমিকা অবতীর্ণ হলো। এরপরে ৭৫-এর পট পরিবর্তন হলো। দীর্ঘ ইতিহাস, ৫৪ বছর পর্যন্ত বাংলাদেশ সেই ৭২-এর বাকশালী ব্যবস্থায় পরিচালিত হয়েছে। ৫৪ বছর বাংলাদেশ সেই বাকশালী ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে বাংলাদেশকে ভারতের কলব রাজ্যে পরিণত করবার ষড়যন্ত্র করা হয়েছে। ৫৪ বছরে যখন যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে, যখন যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ময়দানে নেমেছে, যখন যারা বাংলাদেশে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছে, ইনসাফ এবং সাম্যের দাবি তুলেছে, তখনই তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে। কখনো তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী, কখনো তাদেরকে রাজাকার, কখনো তাদেরকে স্বাধীনতা বিরোধী, আর কখনো তাদেরকে জঙ্গিবাদের তকমা দিয়ে এদেশের শান্তিকামী, ইনসাফকামী তাওহীদি জনতার জাগরণকে ঠেকিয়ে দেওয়ার পায়তারা চালানো হয়েছে। করতে করতে ২০২৪ সালের জুলাই মাসে যখন বাংলার দামাল ছেলেরা জেগে উঠল, ভেদাভেদের সকল দেয়াল ভেঙে গুঁড়িয়ে দিল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্রতিটি শিক্ষাঙ্গনের দেয়াল, বিভেদের দেয়াল ভেঙে ৪ কোটি ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়বার জন্য যখন তারা রাজপথে নামলো, যখন তারা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত স্লোগানে স্লোগানে বাংলার আকাশ মুখরিত করে তুলল, দিল্লি না ঢাকা। তখন এই দিল্লির সেবাদাসী শেখ হাসিনা আমার বাংলার ৪ কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 4 কোটি ছাত্র জনতা আমার সন্তান, তোমার সন্তান, আমাদের কোলে পিঠে করে মানুষ করা, আমাদের রক্ত ঘাম আর অশ্রু দিয়ে করা আমাদের আগামীর ভবিষ্যতের সন্তান। আমাদের সন্তানকে সে রাজাকারের বাচ্চা বলল, তোমার সন্তানকে রাজাকারের বাচ্চা বলল। আমাদের সন্তানরা বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হতে হয়, একটি মেধাভিত্তিক দেশ গড়বার আহ্বান তুললে যদি রাজাকার হতে হয়, দিল্লির আধিপত্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল, স্লোগান তুললো আমাদের ছেলে মেয়েরা, আমি কে তুমি কে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেদিনই প্রকৃত অর্থে জুলুমবাজ, স্বৈরাচারী, ফ্যাসিবাদী শেখ হাসিনার ক্ষমতার কফিনে ব্রেক ঠুকে গিয়েছিল। এরপরে 5ই আগস্ট অপরাহ্নে 12 পদের খাবার রান্না করে খাওয়ার সুযোগ হয় নাই, 16টি লাগেজ ভরে হেলিকপ্টারে করে দাদাদের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ সেই ভিন দেশ থেকে ষড়যন্ত্রের মাধ্যমে আবার বাংলাদেশে ফ্যাসিবাদী জুলুমতন্ত্রের ব্যবস্থা বাস্তবায়ন করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা জুলাই বিপ্লবের অংশীজন যারা, জুলাই যুদ্ধে যারা রক্ত দিয়েছে, জুলাই আন্দোলন সংগ্রামে যারা মামলা এবং হামলার শিকার হয়েছে, বিগত 15 এবং 16 বছর ধরে যারা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিনরাত গুজরান করেছে, আমরা বলতে চাই, আজ জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ আর 72-এর সংবিধানের আমলে ফিরে যেতে পারে না। আজ 72 এক পাশে, 2024-এর বিপ্লব আরেক পাশে। বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে কারা 72-এর বাকশালপন্থী আর কারা 24-এর জুলাইয়ের বিপ্লবপন্থী। পরিষ্কার করা যার যার পরিচয়। আমরা সেই জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের বীর শহীদানদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে জীবন দানকারী দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে 2013 সালের নবী প্রেমিক তৌহিদি জনতার আত্মত্যাগ এবং তাদের শাহাদাতের প্রতি শ্রদ্ধা জানিয়ে, জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশে জুলাই সনদ এর আইনি ভিত্তি বাস্তবায়ন করা ছাড়া আগামীর বাংলাদেশ সুনির্দিষ্ট পন্থায় এবং বাংলাদেশ গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারে না।
আজ বাংলাদেশ খেলাফত মজলিস সমমনা দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে আজ রাজপথে নেমেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে, আদেশ জারি করতে হবে। জুলাই সনদের পক্ষে গোটা বাংলাদেশ আজ কোন সৎ সাহসী, কোন বাবার বেটা, কোন মায়ের সন্তান বাংলার মাটিতে জুলাই সনদের বিপক্ষে কথা বলবার দুঃসাহস দেখাতে পারে না। তাই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করবার জন্য একটি গণভোটের আয়োজন করতে হবে এবং এদেশের দেশপ্রেমিক মানুষ মনে করে সেই গণভোট আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করে সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক নতুন ধরনের নির্বাচন। বিগত 15 বছর তিন তিনটি জাতীয় সংসদ নির্বাচন, বরং প্রকৃত অর্থে চারটি জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, এদেশের মানুষ তাদের মতামত ব্যক্ত করতে পারে নাই। ভোট কেন্দ্রগুলো কুকুরের দখলে ছিল, রাতের অন্ধকারে ভোট হয়েছে। বিনা ভোটে 150-এর বেশি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে বাংলাদেশের জাতীয় সংসদকে তামাশার ঘরে পরিণত করা হয়েছিল। আমরা সেই দিনে ফিরে যেতে চাই না। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, আমরা চাই উৎসব মুখর নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কোন সংঘাত লড়াই আমরা দেখতে চাই না। আগামী দিনে ফ্যাসিবাদের দোসর হিসেবে যারাই রাজনীতিতে আগমন করবার দুঃস্বপ্ন দেখবে, ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দাঁড়াতে হবে। আগামী দিনে যারা অস্ত্রের ঝনঝনানি নিয়ে অথবা কালো টাকার শক্তিতে বলিয়ান হয়ে, যারা পেশি শক্তিতে বলিয়ান হয়ে আমাদের রাজনীতি, আমাদের ভোটাধিকার, আমাদের ভোট কেন্দ্রগুলোকে দখল করতে আসবে, জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধ তাদের বিরুদ্ধে গড়ে তুলতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাই হিসেবে, বাংলার সন্তান হিসেবে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, অঙ্গীকার করছি আপনাদের সামনে, ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলামের স্বার্থ রক্ষায় কোন কালো শক্তির সামনে মাথা নত করবে না, মাথা নত করবে না।
বাংলাদেশ খেলাফত মজলিস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আমাদের হাতকে শক্তিশালী করুন, আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের অতীত ইতিহাস দেশের প্রতি কমিটমেন্ট রক্ষা করবার ইতিহাস। বাংলাদেশ খেলাফত মজলিসের ইতিহাস মুসলিম উম্মার প্রতি যখনই যারাই জুলুম এবং অত্যাচার করেছে তাদের পাশে দাঁড়াবার ইতিহাস। বাংলাদেশ খেলাফত মজলিসের ইতিহাস 1992 সালে যখন উগ্র হিন্দুত্ববাদীরা বাবরি মসজিদকে শহীদ করেছিল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে লং মার্চের ইতিহাস বাংলাদেশ খেলাফত মজলিসের ইতিহাস। বাংলাদেশ খেলাফত মজলিস দেশ, জাতি এবং উম্মার স্বার্থে যে কোনো ত্যাগ এবং কোরবানি স্বীকার করার জন্য প্রস্তুত সংগঠন। 2021 সালে শেখ হাসিনা সর্বশেষ যে খড়গ এদেশের মানুষের উপর নামিয়ে দিয়েছিল, তার জুলুমের সর্বশেষ শিকার হয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রায় সকল নেতৃবৃন্দ শেখ হাসিনার জুলুমের শিকার হয়ে বছরের পর বছর বিনা বিচারে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আমরা দিনাতিপাত করেছি, কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস আপোষের চোরা পথে পা বাড়ায় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ আমি বলতে চাই, আমরা যে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করলাম, যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের সন্তানরা রক্ত দিল, যে ইনসাফ এবং সাম্যের দাবিতে এতগুলো যুদ্ধ করে আজ বাংলাদেশ এখানে এসে উপনীত হলো। হে মদন থানার অধিবাসীরা, খালিয়াজুরি অধিবাসীরা, নেত্রকোনার অধিবাসীরা, আমি তোমাদেরকে তোমাদের ভাই হিসেবে বলতে চাই, যদি সত্যিকার অর্থে জুলুম মুক্ত ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাও, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব নয়। মানুষের সত্যিকার অধিকার বাস্তবায়ন করতে চাইলে, বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে, ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাইলে তার চূড়ান্ত সমাধান হলো আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। তাই আসুন, আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। আর তাই বাংলাদেশ খেলাফত মজলিস বাংলার 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিকে খেলাফতের দুর্গ হিসেবে গড়ে তুলতে চায়।
সেই খেলাফতের পথে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মেহনতি মানুষের প্রতীক রিকশা মার্কায় নেত্রকোনা 2 আসন সদর বারহাট্টা থেকে মাওলানা দেলোয়ার হোসেন, নেত্রকোনা 3 আটপাড়া কেন্দুয়া থেকে মাওলানা হাফিজুর রহমান এবং নেত্রকোনা 4 মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি থেকে।